আপনাদের দেশে বিয়ে শাদীর মধ্যে কিছু অপকর্ম ঘটে, সেই কথাগুলো একটু আমি বলতে চাই, বলবো কিনা? বিয়ের অবস্থা এমন, মা বোনরা এখন রাগ করবেন, রাগ করারই কথা, কারণ অমুসলিমদের অনুসরণে বিয়ে হতে হতে এখন নবীজির সুন্নতকে আপনারা বিদায় করেছেন। এখন একটা মাসআলা জিজ্ঞাসা করি, এখানে অনেকেই তো বিয়ে করেছেন, করছেন তো, নামাজের কিছু ফরজ আছে না নাই? রোজার কিছু ফরজ আছে না নাই? বিয়ের কিছু ফরজ আছে না নাই? তাহলে বলেন বিয়ের ফরজ কি? কোন? খালি মহারানা, মহারানা, মহারানা ফরজের একটি ফরজ, আর ফরজ কই? বিয়ের জন্য প্রথম ফরজ মহারানা নয়, বিয়ের জন্য প্রথম ফরজ হলো কুফু। হুজুর কুফু আবার কাকে বলে? জীবনে প্রথম শুনলাম, কারণ এতদিন বিয়ে করেছেন মুশরিকদের স্টাইলে, ভারতের হলিউড, বলিউড, টয়লেট উড, এই সমস্ত অভিনেতাদের অনুসরণে। বিয়ে করার প্রথম শর্ত হলো, আউয়াল শুরুত হলো কুফু ঠিক রাখা। কুফু আবার কারে কয়? বেশি বড় সূরা নয়, কোরআনের 3 ভাগের 1 ভাগ একটি সূরার ভেতরে আল্লাহ তাআলা কুফু শব্দটা বলেছেন। অলামিয়া কুল্লাহু, মুখ দিয়ে আসে না, অলামিয়া কুল্লাহু বেশিরভাগ লোকেরা পড়তে পারে না, কারণ পশ্চিম দিকে আচার খায় না, ঠিক না বা ঠিক? আরেকটা মাসালা ওটা বলে শেষ করে নেই। বেনামাজিকে আপনাদের কবরস্থানে দাফন করা শুয়োরের পায়খানা খাওয়ার চাইতে বড় গুনাহ। বেনামাজিকে আপনার কবরে দাফন করতে পারবেন না, বেনামাজিকে মুসলিমদের কবরের বাইরে ফেলে দিতে হবে, তার কোনো দাফন কাফন নাই, তার কোনো কি নেই। আমার ফতোয়া না, ইমাম হাম্বল বলেছেন নামাজ পরিত্যাগকারী মুরতাদ, তার কবরে মুসলিমরা যেন প্রস্রাব না করে, কেননা মুসলিমদের প্রস্রাবের দাম আছে, বেনামাজির কোনো দাম নাই। কথা বুঝতে পারছেন কিনা? তার মৃত্যুতে ঈদ মুবারক বলা সুন্নত, কারণ বেনামাজি মরলে জনসংখ্যা কমবে এবং একটা পাপিষ্ঠ কমে গেছে। তার মৃত্যুতে হৈহুল্লোড় আনন্দ করা, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। বেনামাজি কাফের, এই ব্যাপারে 3 ইমাম সহ সবাই একমত, 1600 1 লক্ষ সাহাবীরা একমত। এবার আপনার মতো মৌলবী মতের আর কোনো দরকার নাই, দরকার আছে? এই জন্য বেনামাজিকে আপনাদের গুরুস্থানে দয়া করে দাফন করবেন না, মসজিদের মাইক দিয়ে ঘোষণা দেবেন না, কারণ বেনামাজি কি? জোরে বলেন, বেনামাজি কি? তার হাসর কার সাথে হবে? ফেরাউনের সাথে। ফেরাউন কয়দিন জাহান্নামে থাকবে? এলম আছে, আমলে পরিণত করেন না, এটা তো মুনাফিকদের বৈশিষ্ট্য। ইলমকে আমলে, আল ইলম ক্বাবুলিল কাউলি ওয়াল আমাল, বুখারী শরীফের প্রথম কথা। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জানো তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে। এজন্য বেনামাজি যেন এই গুরুস্থানে দাফন না হয়, দুটো বেনামাজির দাফন ছেড়ে দিয়ে দেখুন সমাজে নামাজিতে ভরে গেছে। ঠিক বলছে কিনা? কাই হুজুর বেনামাজি কাফের দলিল কি? দলিল দিয়েছেন মুহাম্মদ, ওয়াহদুল্লাযীনা বাইনানা ওয়া বাইনাহুমুস সালাম মান তারাকা সালাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি কাফের হয়ে যায়। কয় হুজুর কে বলছেন? আমার চাইতে বড় আলেম কিবারুল উলামা আব্দুল্লাহ ইবনে বাস কিতাব লিখেছেন, মাজমায়ে ফতোয়া উল্লেখ করেছেন, প্রশ্ন করেছেন কয় ওয়াক্ত নামাজ ছাড়লে কাফের বলবো? বিন বাস বলেছেন এক ওয়াক্ত ছাড়লে ওই ব্যক্তি ফেরাউনের চাইতে বড় কাফির। আর তারপরের আলেম উসাইমিনি সমপর্যায়ের বই লেখছেন আল হুকম তারকুস সালাত, আল হুকম তারকিস সালাত, অর্থাৎ নামাজ পরিত্যাগের বিধান কি। বলছেন কাফের না বললে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম রে ডেকে নিয়ে বলছেন মামলা দিব সৌদি আরবে, তুমি ঢুকতে পারবে না কোনোদিন যদি দেখো নামাজ পরিত্যাগকারী ফাসিক। ভাই সব, যদি নামাজ পরিত্যাগকারী রে এই এলাকায় না বাংলাদেশের কোনো মৌলবীর যদি জন্ম হয়ে থাকে, সে যদি কোনো দলিল দেখাইতে পারে যে বেনামাজি মুসলমান আছে, তাহলে আমি আল্লাহর কসম নিজে বেনামাজি হব ইনশাল্লাহ।
ওই বইটা আবার সাপ্লাই করা হয়েছে এদিকে।
ওই বইটা সাপ্লাই করা হয়েছে না? সাপ্লাই করলেই তো হইব না, সাপ্লাইয়ের পর কাম আদায় করে নিতে হবে। ওই যে নামাজ পরিত্যাগকারীর কথা সাথে এই যে বিয়ের যে এক নম্বর ফরজ কুফু, কুফু মানে সমকক্ষতা। ছেলে বেনামাজি মেয়ে নামাজি বিয়ে হবে না। কোরআন বলছে মুমিনিনা মুমিনাতি মুসলিমিনা মুসলিমাতি কানিতিনা কানিতাতি, মুসলিম মুসলমানকে, মুমিন মুমিনকে, পাপী পাপীকে, জেনাকারী জেনাকারীকে, তওবাকারী তওবাকারীকে, তাকওয়াবান তাকওয়াবানিকে বিয়ে করবে। সুবহানাল্লাহ, আস্তে কোন। তাহলে বিয়ের ক্ষেত্রে কুফু ঠিক কোথায়? চোখ ঠিক হলো, মাথা ঠিক হলো, চুল ঠিক হলো, দৌড়ে বেড়াচ্ছে, মা একটু হাঁটো তো দেখি, হাডুডু খেলে পর্যন্ত দেখালো, কিন্তু মেয়ের নামাজটা দেখা হলো না, পর্দাটা দেখা হলো না। কিন্তু খুব এরপরে ওই বেনামাজিদের সন্তান হলো, ফরমালিন ছাড়া টাটকা হারামজাদা তৈরি হলো। কে বলছেন? আল্লাহ বলছেন ওয়ালা তানকিহুল মুশরিকিন, তোরা মুশরিকদের বিয়ে করিস না। ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো নাপাক। মুশরিকদের প্রোডাক্ট কি তাহলে?
কথা বোঝেন নাই বোধহয়। তাহলে ফতোয়া তো বড় কঠিন, কিন্তু ফতোয়া তো সত্য। আমি তো কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলতে পারবো না। তাহলে হাজার হাজার লোক। এই জন্য আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ কয়জন লোককে জান্নাতে নেব? আল্লাহ বললেন, আদম 100%-এর মধ্যে 99% কে আমি আল্লাহ জাহান্নামে ভরে দেব। 1% কোথায় যাবে? জান্নাতে যাবে। তাদের বৈশিষ্ট্য কি? সাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। সূরা তওবার 100 নম্বর আয়াত। এ আয়াতের তাফসীর করেছেন জালালুল কাদার মুফাসসির ইবনে কাসির, কুল্লু ইবাদাতিন লাম ইয়াতাআব্বাতাহা আসহাবু রাসূলুল্লাহ মাকালান ফাত্তাকুল্লাহ ইয়া মা'শারাল মুসলিমিনা ওয়া খুযু তারিকা মান কানা ক্বাবলাকুম। সাহাবীদের মতন আমল করো, সাহাবীদের মতন ইবাদত করো, কারণ সাহাবীগণ পেছনের লোকদের জন্য কোনো কিছুকে বাদ রাখেন নাই। এই জন্য বিয়ে করার পূর্বে আগে দেখবেন মেয়েটা শিরক থেকে পবিত্র কিনা, মেয়েটা বেদাত থেকে পবিত্র কিনা, কমসে কম মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা। খালি সুন্দর দেখেই পটে গেলেন। এই মেয়েগুলা যখন আপনার ঘরে বউ হয়ে আসলো, তখন শাশুড়ির পিঠে এমন জোরে কিল দেয়, কিল দিয়ে নারী বুড়ো হাড্ডি কিলের চোটে হাড় করিব জল। ঠিক না বে ঠিক? কেন? ওই যে কুফু যে ঠিক নাই, বিয়ের ফরজ যে ঠিক নাই, খালি বাসরঘর হবে কখন চিন্তায় সে ভূত, কিন্তু মেয়েটা যে পরহেজগার না মুত্তাকি সেই চিন্তা কিন্তু তার নাই। সুন্নত দাফন করেছো, ফরজ দাফন করেছো, আকীদা দাফন করেছো, ঈমান দাফন করেছো, আর বিয়ের জন্য পাগল হয়ে গেছো। বিয়ের জন্য কুফু মারাত্মক বিষয়। কেন রসুল কুফু দেখতে বলেছেন? আল্লাহর নবী অন্য কাউকে বিয়ে করলেন না, বিয়ে করলেন আবি বকরের কন্যাকে। দিনের বেলায় চিন্তা করলেন, আবি বকরের কন্যা যদি আমার বউ হতো খুব ভালো হতো। আল্লাহ তাআলা জিব্রাইলকে একটা মখমলের সুগন্ধি কাপড়ের ভিতরে আয়েশাকে ভরে দিয়েছে। এবার স্বপ্ন যুগে বিশ্ব নবীকে বলেছেন, ও নবী বলেন তো আমার হাতে কি? এবার জিব্রাইলকে আল্লাহর নবী বললেন, আমি তো ইলমে গায়েবের মালিক নই, তবে আল্লাহ যেটা জানান আমি জানি, কিন্তু এইটা আমি জানতেছি না, এইটার মধ্যে কি আছে। কয় তাহলে তুমি খোলো। এবার জিব্রাইল মখমলের কাপড়টা খুললেন, দেখলেন ফুটফুটে একটা কন্যা সন্তান, 7 বছরের বাচ্চা, তার নাম আয়েশা সিদ্দিকা। রসুল আপনি দিনের বেলায় নিয়ত করেছেন, আর আল্লাহ আরশ থেকে সিদ্ধান্ত নিয়েছেন। কারণ আল্লাহ নবী বলছেন, মান রানি ফিল মানামি ফাকাদ রানি ফাইন্না শাইতান লা ইয়াতাসাওয়ার। মুসলিম শরীফ, তিরমিজি শরীফের 1328 নম্বর বর্ণনায় আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আমি নবীকে স্বপ্ন দেখলো সে সত্যই আমাকে দেখলো, কারণ শয়তান তোমার নবীর মতন আকৃতি ধরতে পারে না।
আল্লাহর নবী তারপর বলেছেন, কোন মোমেন যদি স্বপ্ন দেখে কিয়ামতের পূর্বে নবীয়তির 47 ভাগের এক ভাগ আল্লাহ তাকে দান করে দেন, তার মানে সে নবী হয়ে গেছে না? হাদিসের ভুল অর্থ বোঝা যাবে না, এটা স্বপ্ন দেখার গুরুত্ব বোঝানো হয়েছে। আর শয়তান তো রসুলের রূপ ধরতে পারে না, কিন্তু শয়তান নিজের রূপ ধরেও বলতে পারে আমি আল্লাহর নবী, কারণ সাহাবীরাই একমাত্র জানে নবী দেখতে কেমন। তাহলে বিয়ের ক্ষেত্রে প্রথম শর্ত হলো কি? ফুফু না, ভুল ওয়াজ যাবেন না যে হুজুর কাছে ফুফু, ফুফু না, শব্দটা কি? কুফু মানে কি? সমাকক্ষতা, লিভারেল, নিসফ নিসফ, এদিক অর্ধেক এদিক অর্ধেক, দুটো মিলে কি হয়ে গেল? এক হি সফ মে খারে হো গিয়া, মারা জাল বাহার হয়ে গেল। তো বিয়ের দ্বিতীয় শর্ত কি? বিয়ের দ্বিতীয় শর্তের একটি হলো মোহর নির্ধারণ করা। কি নির্ধারণ করা? মোহর নির্ধারণ করা। তৃতীয় শর্ত কি? বিয়ের জন্য সক্ষমতা। বিয়ে সবার জন্য ফরজ না। যেমন কেউ যৌন রোগী, তার জন্য বিয়ে করা ফরজ না, সে তো রোগী। এক মহিলা সাহাবী আল্লাহর নবীরকে পর্দার অন্তরে বলছেন, রসুল আমি এই স্বামীর আর খড় করব না, কেন? কাগজের চাইতে পাতলা। রসুল তাকে তালাক দিয়ে দিলেন। তার জন্য বিয়ের জন্য একটি শর্ত কি? যৌন সক্ষমতা। আর ইদানিং বেশি বাক যুবকরা যৌন রোগী, কারণ প্রচুর পরিমাণে মাস্টারবেশন করে, পর্ন ভিডিও দেখে, 35-এর বুড়ো দাড়ি চুল পেকে সাদা মূলো হয়ে যাচ্ছে, বিয়ের তো এখনো বয়স হয়নি, কবে বিয়ের বয়স হবে? আচ্ছা, আবার কেউ বিয়ে করেছে কিন্তু তবুও তার দৃষ্টিশক্তি হেফাজতে নাই, তার সামর্থ্য আছে বিয়ে করার, লোকলজ্জার বয়ে করছে না, জেনা করে যাচ্ছে, লোকেরা বলবে কি এই ব্যক্তির জন্য বিয়ে করা ফরজ, কারণ একটি বিয়ে করেও তার পুষেনি, তার জন্য কয়টি? মাসনা, সোলাসা আর কি রোবা। বুড়োরা কয় দরজা তাহলে খুলেই গেল এবার, তাই না? যদি কারো সামর্থ্য থাকে, স্ত্রী মারা গেছে, লোকলজ্জার বয়স বিয়ে দিচ্ছে না, ছেলে মেয়েদের বোঝা উচিত তার বাবার একজন খাদেম দরকার। এজন্য এতিম হলো দুই প্রকার। এটা বলেছেন আমারে শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী। এক হলো যৌবন বয়সে, ছোট বয়সে বাপ মরলে এতিম, আর বুড়ো বয়সে বুড়ি মরলে এতিম। বুড়াদের যে বুড়ি নাই সে মরলেও এতিম। এ হলো দুই এতিম। যেই বুড়ি বুড়ার নাই সেই বুড়ো জানে বুড়ির কি মর্যাদা, তার পানের ডিব্বাটা, তার গোসলের ডিব্বাটা, তার হাত পায়ের খেদমতটা, এটা ওই বুড়ি সম্পাদন করে দেবে। এই জন্য এতিম হলো দুই প্রকার, এক হলো বাপ মরলে এতিম, আর একটা হলো বুড়া বয়সে বউ মরলে এতিম। ডেফিনেশনটা দিয়েছেন আমি না, শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী।
তো যা হোক, অনেক কথা আপনাদেরকে বলে ফেলেছি। বিয়ের ক্ষেত্রে এই শর্তটা। আরেকটি নাজায়েজ কাজ আপনাদের দেশে বিয়েতে হয়, বলবো? বলবো নাকি? এটাই বিয়ের জন্য সমস্যা। প্রথম হলো, অনেকে বিয়ের জন্য উকিল জামাই নির্ধারণ করেন। ওই যে উকিল বাপ আছে আপনাদের দেশে? আছে উকিল বাপ আছে? তোরে যে আল্লাহ তিনটা বাপ দিল, তোর বাপ কর শখ জাগে না? তোর এত বাপ দরকার কে? আমার দেশে খালি বাবা। হাজত রাওয়া মুশকিলে কোষা ফানা মিল্লা বকায় বিল্লা মুজাদ্দিদ জামান কুতুবে দাওরান শাহ সুফি মাহবুবে খোদা পীরে খোদা হক্কানি গায়ে আমার সুলকানি পীরে খোদা কুতকুতানি। ওরে আমার কত বাপ। আল্লাহ আমারে বলছেন, আমি গেলাম কিশোরগঞ্জ মাহফিল করতে, একজন লোক বলছে পীর, পীরের সন্তান, আওলাদে পীর। আমি বললাম তাহলে আমার নামে রেখে ঘোষণা দে আমি নবীর সন্তান। কই যাবে কেমন কথা কন? আমার কথার দলিল কোরআনে আছে, লাকাদ কাররামনা বানি আদম ও son of Adam I have been given your address. হে বনি আদম, আমি তোমাকে সম্মানিত করেছি। আমার বাপ হলো আদম আর আমি সেই আদমের সন্তান। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাপ হলো নবী আর আমার আরেক বাপ জানো নবী। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মা, সবার জানা আছে তিনি হলেন মুসলমান জাতির পিতা। বাপ তাহলে কয়টা হইল? আরেকটা বাপ হলো তোমার নিজের পিতা। রিদালিল্লাহি ওয়া ফি রিদাল ওয়ালিদি ওয়া সুখতিল্লাহি ওয়া ফি সুখতিল ওয়ালিদি। পিতামাতা খুশি হলে আল্লাহ খুশি হয়ে যান, পিতামাতা নারাজ হলে আল্লাহ নারাজ হয়ে যান। এই দ্বিতীয় প্রকার পিতা। তৃতীয় প্রকার পিতা হলো তোমার জন্মদাতা পিতা। তাহলে কয় বাপ? আদি পিতা। দ্বিতীয় কি? জাতির পিতা। তৃতীয় কি? নিজের পিতা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই তিন পিতা রাখবার পরে আবার আপনার এলাকায় উকিল বাপ ঢুকলো কেমনে? উকিল বাপের সাথে বিয়ে করা জায়েজ, বাপ কি তার কন্যাকে বিয়ে করতে পারে নাকি? উকিল বাপ বলতে কোন জারজ বাপ ইসলামের মধ্যে নাই। উকিল বলতে কোন উকিল ফকিল ইসলামের কোরআন সুন্নাহর মধ্যে নাই। বিয়ের জন্য সাক্ষী নির্ণয় করো। আর নিকাহ ওয়ালিয়ুন লা নিকাহ বাতিলা ইল্লা বিওয়ালিয়ুন নিকাহ বাতিলা ইল্লা ওয়ালিয়ুন। আল্লাহর নবী বলেছেন ওলি ছাড়া তোমার বিয়ে বাতিল হয়ে যাবে। কিন্তু আপনাদের দেশে ওলি নির্ধারণ নাই। রাতের অন্ধকারে ছেলে মেয়েরা হারায় যাচ্ছে, সিনেমা দেখে ইদানিং রোমান্টিক রোমিও জুলিয়েট হয়ে গেছে সব জায়গাতেই, তাই না? কারণ ওই যে স্টার জলসা দেখে, সানি লিওনের যেই দেশের বিসিএস পরীক্ষায় আসে, সানি লিওনের নাম বিসিএস এর ক্যাডারে ছেলেদের লিখতে হয়, সেই দেশের চরিত্র কোথায় থাকে এবার আপনি কোন।